সাইজটা দেখো খুব। তোমাদের দাদাভাই শুধু বলছে কি যে পিছনে চকের দাগগুলো তোমাদের হা করে পড়েছে, কখন খাবে? তা হা করে পড়বে না। দেখো তোমরাই দেখো একটু যে সব জায়গায় খাবার খাবার আর খাবার। তো এইগুলো তো সেফটি রাখার জন্য তোমার কি বলে এটা লক্ষণগণ্ডি, লক্ষণগণ্ডি তো দিতে হবে বলো বন্ধুরা। এই দেখো গল্প করছি, ভুলেই গেছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে গুড ইভিনিং। তো এই দেখো এইগুলো সব ওজন করা হয়ে গেছে, আর এইগুলো এখন ওজন করা বাকি। তো ছোলাগুলো তো বস্তার থেকে প্যাকেট করলাম, এখনও ওজন করে সিল করব। তা তো তোমাদের সেই সিলের মেশিনটাই দেখাবো। আমার দাদা পাঠিয়েছে, তোমাদের দেখিয়েছিলাম। দেখো পাশের গরুটার অবস্থা, গরু কিন্তু ডাকতেই আছে, কেন বলতো ঘোষ আসার টাইম হয়ে গেছে, এর জন্যই ও মা করে করে ডাকে। ওজন করা হয়ে গেলে আমার দাদা যে মেশিনটা পাঠিয়েছিল সেই মেশিন দিয়ে আমি সিল করব। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? মোমবাতি দিয়ে করতে গেলে হাতে ছ্যাঁকা লাগে অনেক সময়, মোমবাতি গলে এসে পড়ে হাতে। তো তার জন্যই দাদা এই মেশিনটা আর কি আমার জন্য অর্ডার করে পাঠিয়েছিল, যে আমার বোনের কষ্ট হয় খুব, তার জন্য মেশিনটা পাঠিয়েছিল।
সুইচটা অন করলে
হুম
এখানেও লাইট জ্বলছে দেখো,
হুম
এখানে পাওয়ার কমানো বাড়ানো আছে।
হুম বেশি দিলে কি হবে?
এটা নর্মাল, বেশি দিলে পুড়ে যাবে,
প্যাকেট কেটে বেরিয়ে যাবে নাকি?
কেটে বেরিয়ে যাবে। এটা নর্মাল মানে মিনিমাম।
হুম হুম
একবারে পাতলা পলিথিন যেগুলো সেটা হচ্ছে এখানে, আর এদিকটা হচ্ছে হাই কোয়ালিটি, মানে যত মোটা হবে তত তোমাকে ঘুরিয়ে এই দিকটা নিয়ে আসতে হবে, তাহলে সিলটা ভালো হবে।
হুম হ্যাঁ বেশ, এবার তুমি আমাকে একটু দেখিয়ে দাও।
বোঝাতে পারলাম? এবার রাখলাম এখানে,
হুম
একটা প্যাকেট নিলাম আমি, এটা ওজন করা তো,
হুম হ্যাঁ গো করা, তুমি আমাকে খুব সুন্দর করে দেখিয়ে দাও, আমার যেন অসুবিধা না হয়।
প্যাকেটটা ধরলাম,
হুম
এই দেখো প্যাকেটটা ছোট মনে হচ্ছে না, ছোলাটা বেশি ফাঁপানো, খুব ভাজা বেশি এবং বড় বড়, এই জন্য প্যাকেটে বেশি পরিমাণে ধরছে।
হুম আজকে ছোলাটা বেশি। হুম আজ হুম
এই রেখে দিলাম, একটু সাজিয়ে রাখতে হবে, ঠিক আছে? তুমি আন্দাজ করে দেখে নিলে যে প্যাকেটটা ঠিক আছে কিনা দুই দিকে, দিয়ে শুধু এটাকে এই চেপে দিলে, এই দেখো,
দেখি কেমন হয়েছে, দেখি
এই
দেখি মুখের সিলটা কেমন হয়েছে, বন্ধুদেরকে দেখাও যে আমার দাদা পাঠিয়েছে। বাহ, আমি এবার করব।
হ্যাঁ,
বেশ, এবার বন্ধুরা আমি ট্রাই করি, তোমাদের দাদাভাই তো দেখিয়ে দিল।
এবার আমি দেখি কয়েকটা করলাম, কিন্তু আমি অতটা পেরে উঠছি না। তোমাদের দাদাভাই যতটা ভালোভাবে দেখালো আমার অতটা ভালো হচ্ছে না। এই যে এইভাবে কেটে কেটে যায়,
কেটে যাবে ওরকম, ওটা হিট না, ওটা হিট হয়ে যাচ্ছে, তাহলে ওটা তো কাটবে।
আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে তো, কিন্তু আমি ঠিক লেভেলে আনতে পারছি না। তো তাড়াতাড়ি,
কেটে গেলে কি হবে, মুখটা তো সিল হয়ে যাচ্ছে, অন্য মুখটা।
হ্যাঁ, তা আমি ঠিক লেভেলে আনতে পারছি না। হবে, সবই হবে, কিন্তু একটু দেরি হবে, ঠিক আছে, একটু দেরি হবে। এই দেখো আমি লেভেলে ঠিক আনতে পারছি না। তোমাদের দাদাভাই খুব সুন্দর করে আমাকে দেখিয়ে দিল। তো বেশ, তোমরা দেখলে কেমন হয়েছে সবাই কমেন্টে বলবে। দাদা খুব সুন্দর একটা জিনিস দিয়েছে, আবারও বলছি, তো সবাই কিন্তু কমেন্টে বলবে, ঠিক আছে? টাটা।